দুই রকমের নুডলস একসাথে করে রান্না করব, একটু ভিন্নভাবে রান্না করার ট্রাই করবো আজকে। দেখেন এখানে একটা হচ্ছে পাস্তা নুডলস আর হচ্ছে ম্যাগি, দুইটা একসাথে সেদ্ধ করে রাখছি। এখন রান্নাতে চলে যাব। এখন আমি একটা ডিম লবণ দিয়ে একটু ফেটে নিয়ে এটা স্ক্র্যাম্বল করে নিব। প্রথমে ডিমের স্ক্র্যাম্বলটা করে ফেলবো, স্ক্র্যাম্বলটা করে ফেলি। যে এটা ভালো করে স্ক্র্যাম্বল করে নেব ছোট ছোট করে এভাবে। এটা এখন এক সাইড করে রেখে দিব। এখন আমি এই যে এখানে বরবটি আর হচ্ছে কিছু পটল এগুলো একটু লবণ দিয়ে আমি একটু ভেজে নিব। এটাও ভালো করে একটু ভেজে সফট করে নিব, একটু তেল দিয়ে ভেজে নিব ভালো করে। এভাবে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন এটা একটু পুরা পুরা করে ভাজা করে নিছি, এটার টেস্টটা অনেক ভালো আসবে যেহেতু পুরা পুরা করছি। এখন এটা নামিয়ে রাখবো। এখন আসছি মূল রান্নায়। প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, শুকনা মরিচ কুচি করে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। খানিকটা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এরপরে দিয়ে দিচ্ছি আমি সবজি যেটা আমি ভেজে রেখেছিলাম সেই সবজিটা দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিই। তারপরে দিয়ে দিচ্ছি সেই নুডলস যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। নুডলসের পরিমাণ করে এখানে আমি লবণটা দিয়ে দিয়েছি। এরপরে একটা ম্যাজিক মশলা, ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে যে ম্যাগি যে নুডলসের মশলা সেগুলো দিয়ে দিলাম দুই প্যাকেট। খুব ভালো করে একটু মিক্স করে নেব আমি। খুবই হেলদি একটা খাবার, যেহেতু সবজি যাচ্ছে এখানে। খুব ভালো করে আগে মিক্স করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি আমি স্ক্রাম্বল করা সেই ডিমটা। এখন আরো একটু ভালো করে মিক্স করে নেব।
নেড়ে ছেড়ে এখন নামিয়ে নিব। রেডি হয়ে গেছে আমার নুডলস। এত ইয়ামি হয়েছে, আমি একটু চেক করে দেখছি লবণটা এত মজা হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন জাস্ট পরিবেশন করে নিব। Noodles ready. Recipe ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই যে মজার নুডলস।